আমার যখন কাজ থাকে না আমি পার্লার যাই না, সালন যাই না। আমার দেখ এগুলো বলতে না কোনো খুব একটা আপত্তি নেই। তোমার দশ টাকা পকেটে নিয়ে তুমি দশ হাজার টাকার মতো বিহেভ করতে পারো না। তারপর হঠাৎ করে দুদিন কাজ রইলো না, দু বছর তুমি বাড়িতে বসে রইলো, তখন তো জিমিচু বিক্রি করে আমার জীবন চলবে না।
হুম।
একটা ইনস্টাগ্রামের ফলোয়ার বা ফেসবুকের ফলোয়ার ডিসাইড করতে পারে না তুমি কোন মাপের অভিনেতা বা অভিনেত্রী। বাড়ির যে কটা মানুষ বা ফোনে যার সাথে কথা বলে যে তোমার এক ঘন্টা ধরে বকবক শোনে, সেই মানুষগুলোই হলো আসল তোমার জীবনে।
অভিনয় জীবনের শুরুটা ছিল ধারাবাহিক দিয়েই। এতটা পথ পেরিয়ে এসে বর্তমানে তিনি সিরিয়ালের জনপ্রিয় শাশুড়ি মা কনীনিকা বন্দ্যোপাধ্যায়। সিরিয়ালের নতুন প্রজন্মের লাইফস্টাইল কেমন হওয়া উচিত, কি বার্তা দিলেন অভিনেত্রী?
বেশ কয়েক জায়গায় দেখা গেছে, ধরো হঠাৎ করে একটা লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, তো ধরো তারা মফস্বল থেকে হয়তো এখানে এসে অভিনেতা হবেন বলে এসে রয়েছেন, একটা লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে, একা থাকা, বাড়ির কেউ পরিবারের কেউ সঙ্গে না থাকা মাথার ওপর শাসন করার জন্য, তাতে একটা অন্যরকম লাইফস্টাইল তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা দেখেছি দুজন সুইসাইড করেছেন, এমনও ঘটনা ঘটেছে, সেটা একদম লাইফস্টাইলের জন্যই। এই বিষয়টা যখন দেখো এবং তারপর যখন একটা সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে আর একটা সিরিয়াল শুরু হওয়ার মাঝে যে গ্যাপটা, যে সময় ডিপ্রেশন আসছে, কাজ পাবো কিনা হবে কিনা, এই বিষয়টা কিভাবে সামলানো উচিত বলে তোমার মনে হয়?
আমি যখন আমি অভিনয় ক্লাস যখন করাই, আমার প্রথম দিনের চ্যাপ্টারের মধ্যে একটা প্রথম চরিত্রই চ্যাপ্টারই এটা থাকে যে আমাদের জীবনটা কিন্তু অনিশ্চয়তা। আমার আজ কাজ আছে, নেক্সট চার মাস কাজ নাই থাকতে পারে। প্রথমত পকেটটাকে সেইভাবে তৈরি করতে হবে, আর দ্বিতীয় ভেতরের মানুষটাকে সেভাবে তৈরি করতে হবে।
হুম।
এত খিদে বাড়িও না যে খাবার না খেলে বাঁচতে পারবে না। আমার যখন কাজ থাকে না আমি পার্লার যাই না, সালন যাই না। আমার দেখ এগুলো বলতে না কোনো খুব একটা আপত্তি নেই। I can maintain my brand. আমি নিজেই একটা ব্র্যান্ড আমার জন্যে।
হুম।
হুম, আমি জানি আমি ব্র্যান্ড হিসেবে ঘুরতে পারি। সেই ব্র্যান্ডটা হওয়ার চেষ্টা করো। তোমার দশ টাকা পকেটে নিয়ে তুমি দশ হাজার টাকার মতো বিহেভ করতে পারো না। আমাদের জেনারেশন, আমাদের প্রবলেম হলো এই যে এখন তো নিজে মা হয়েছি, পরের জেনারেশনকে কী শেখাবো আমি নিজেও কিন্তু জানি না, কিন্তু আমি এইটুকুন জানি গ্রাউন্ডেড থাকো।
হুম।
আমাদের আমাদের প্রত্যেকে যারা আমরা ফ্রিল্যান্সার, তারা একদিন কাজ করে দশ টাকা রোজগার করে নেক্সট চার মাস কাজ না করলে ওই দশ টাকা দিয়ে যেন খেতে পাই, বা আমার বেসিক জায়গা নেসেসিটি যেটাকে বলে, আমরা কমার্সের নেসেসিটি, লাক্সারিজ অনেক পরে আসে।
হুম। হুম।
আমি ব্র্যান্ডেড পড়ার অভ্যেস করে ফেললাম, আমি লুই ভুটনের ব্যাগ ছাড়া ইউজ করি না, আমি জিমিচু ছাড়া পরি না, তারপর হঠাৎ করে দুদিন কাজ রইলো না, দু বছর তুমি বাড়িতে বসে রইলো, তখন তো জিমিচু বিক্রি করে আমার জীবন চলবে না, তাই না?
হুম। হুম।
তাহলে আমি কেন অ্যাফোর্ড কর, যেটা আমি অ্যাফোর্ড করে আমার লাভ নেই, সেই ব্র্যান্ডেড জিনিসের টাকাটা তুমি জমিয়ে রাখো।
এবং নিজেকে উন্নত করো, যাতে তুমি কাজ যখন তুমি যখন পাঁচজনের লাইনে দাঁড়াবে, ইউ লোকে যাতে বলে তুমি বেস্ট, এই এই ছেলেটিকে নাও বা এই মেয়েটিকে নাও, নাকি তোমার ইনস্টাগ্রামে কজন ফলোয়ার আছে সেটা আমি জানি না, এটা খুবই সাময়িক বলে আমার বিশ্বাস। একটা ইনস্টাগ্রামের ফলোয়ার বা ফেসবুকের ফলোয়ার ডিসাইড করতে পারে না তুমি কোন মাপের অভিনেতা বা অভিনেত্রী। ওটা সেই মুহূর্তে তোমাকে ভালো রাখতে সাহায্য করবে, কারণ সোশ্যাল মিডিয়ায় আমরা যা যা দেখি সবটা সত্যি নয়। ঘরের দরজা বন্ধ হলে বাকি বাইরে বাড়ির যে চারটে দেওয়াল আর বাড়ির যে কটা মানুষ বা ফোনে যার সাথে কথা বলে যে তোমার এক ঘন্টা ধরে বকবক শোনে, সেই মানুষগুলোই হলো আসল তোমার জীবনে। আর এই রং, ফলোয়ার, ফেম, এটা আজ তোমার আছে, কালকে অন্য কারোর থাকবে। তাই ওগুলোকে দেখে দেখে প্রলোভনে মেতে গিয়ে নিজের মাথাটাকে খারাপ করার কোনো মানে হয় না। গ্রাউন্ডেড থাকো। তুমি তোমার ছেঁড়া জামাতেও you are special in this universe. তুমি নিজে স্পেশাল। তোমার জামা স্পেশাল হলো কি না, তোমায় দেখতে কেমন লাগলো, তোমার কটা ফলোয়ার আছে, সেটা কোনোদিন ডিসাইড করতে পারে না তুমি কে। আর যদি আমাকে ওই সুইসাইডের যে তুই কথাগুলো বলছিস, আমরা কাউন্সিলিং কেন করাই? কাউকে কথা বলার অভাব হলে করাই, তাই তো?
হুম।
তারপরে প্রকৃত বন্ধু পাশে নেই, গুরুজনরা নেই, এমন গুরুজন যারা তাকে সঠিক পথে চালনা করতে পারবে বা যার সাথে আমি সব শেয়ার করতে পারি।
হুম।
আমি আমার ক্ষেত্রে বলবো, আমি না ভীষণ অন্যরকম ছিলাম, এখনো আছি। আমি খুব লাকি যে আমি আমার পরিবারের মানুষ কটাকে পেয়েছি। আমার উঠতে পড়তে, ধাক্কা খেতে, গালাগাল শুনেছি যখন, মুখ থুবড়ে পড়েছি যখন, যখন বম্বে থেকে ফিরে এসেছি হাতে একটা কাজ নেই, ব্যাংকে একটা টাকা নেই, আমি না তাদের পাশে পেয়েছি। এই পাশে একজনকে পাওয়াটা না খুব দরকার।
তো তোমার কাছে ছোট পর্দা এবং বড় পর্দা, মানে যদি একই টাইমে দুটোর অফার আসে, তুমি কোনটাকে প্রেফার করবে এবং কেন?
খুব সুন্দর প্রশ্ন। প্রথমত আমাকে আমার পকেট দেখতে হবে, এবং সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি আমাকে দু জায়গা থেকে অফার দাও, আমি সিনেমা নেব। তার কারণ কারণ হলো শুধুমাত্র পকেটের জন্য নয়, ওখানে পকেট এবং ফেম দুটোই আছে, হুম, and that is long term, হুম, এবং সঙ্গে আমি আমার মেয়েটাকে সময় দিতে পারবো।
হুম। হুম।
আমাকে তিন দিক ব্যালেন্স করতে হয় তো। আমি মিথ্যে বলবো না, সিরিয়ালে যে সবসময় খারাপ কাজ হয় এটা আমি বিশ্বাস করি না, কারণ আজকে আমি যা সিরিয়ালের জন্যে, তাই ওটাকে আমি ছোট করতে পারি না।
হুম।
মানে আমি আজকে খেয়ে পড়ে বেঁচে আছি আমি সিরিয়াল থেকে ফেমাস হয়েছি বলে,
না, অবভিয়াসলি দর্শক দেখেন বলেই তো ওই বিষয়গুলো নিয়ে কাজ হয়।
একদম। এবং সিরিয়ালের যা জনপ্রিয়তা আছে সেটা ফিল্মের নেই। আজকে সিরিয়াল তুমি যদি করো, তুমি কিন্তু ঘরে ঘরে ঢুকে যাচ্ছ। আর যদি আজকে যদি আজকে যদি আমি ভাবলাম আমি সিঙ্গেল মহিলা, তাহলে হয়তো আমি সিরিয়ালটাকে চুজ করতাম একটি কারণে, তার কারণে পার্মানেন্সি আছে। এবং আমি জানবো যে আমরা কিন্তু আমরা অনেক অ্যাক্টাররাই সিরিয়াল করি এই জন্যে, কারণ আমাদের একটা মাসের শেষে একটা রোজগার হয়।
মাস গেলে।